পড়তে পড়তে যায়, কতদূর হাঁটতে হাঁটতে মেয়েরা ক্লান্ত হয়ে গেলে পাহাড়ের গায়ে তারা বসে থাকে, শুয়ে থাকে, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যায়। রাতের বেলা দেখা যায় ওদেশে তো বিদ্যুতের অভাব নাই, সব জায়গায় লাইট আর লাইট। দেখা যায় পাহাড়ের গায়ের নিচে উপর পর্যন্ত মেয়েরা মৌমাছির মতো পড়ে রইছে, পাশে ছেলেরাও শুয়ে রইছে। আল্লাহর কসম, সেই থেকে নিয়ে যেদিন থেকে দুনিয়ায় হজ হজের কার্যক্রম শুরু হয়েছে আজকে পর্যন্ত একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের খবর শোনা যায় নাই। আবার অনেক জায়গা আল্লাহ তাআলা জোড়ও ঠিক রাখছে, অনেক জায়গা জোড়ও ঠিক রাখছে। তো আল্লাহ পাক বলেন, সৃষ্টি কায়নাতের ভিতরে আমি জোড়া জোড়া করে বানাইছি, যেদিকে তাকাবা জোড়া পাবা। আসমান আছে তো তার জোড়ায় জমিন, সূর্য আছে তো জোড়ায় চন্দ্র, গ্রহ আছে জোড়ায় নক্ষত্র, আলো আছে জোড়ায় আধার আছে, ভালো আছে জোড়ায় মন্দ আছে, উপর আছে জোড়ায় নিচে আছে, সামনে আছে জোড়া পিছে আছে, ডাইনের জোড়া বামে আছে, আছে না নাই? এই সব জায়গা দেখতে প্রাণী জগতে খুঁজে দেখেন সব জায়গায় আপনি জোড়া পাবেন, নারী আর পুরুষ। আল্লাহ, গাছের মধ্যে গেলেও পাওয়া যায়, একটা তাল গাছে তাল হয় আর একটা গাছে জট হয়, ঠিক না? আমাকে গোপালগঞ্জে বাংলাকে মায়া মদ্দা, এরকমই তো কয়, মায়া গাছ মদ্দা গাছ। খেজুর গাছে কিছু খেজুর গাছে খেজুর হয়, কিছু খেজুর গাছে খেজুর হয় না, খালি সুমোর হয়, ওটা মদ্দা গাছ। গাব গাছে দেখবেন কিছু গাব গাছে ধরেই গাব হয়, আর কিছু গাছে গাব হয় না, খালি ফুল হয় গুটি গুটি। লাউ গাছে কিছু লাউ লাউ নিয়ে বের হয় ফুল, আবার কিছু লাউ কিছু ফুল শুধু ফুল হয়, ওটা কি হয় না, লাউ হয় না। যেদিকে তাকাবেন সেদিকেই জোড়া পাবেন। আল্লাহ পাক যেহেতু বলেছেন কোরআনে কারিমে, আর কোরআনের কথা সম্পূর্ণ সত্য, কোনো মিথ্যা নাই। যুবকরা তোমরা দাঁড়িয়ে আছো সেনাবাহিনীর মতো, অন্য কোনো নিয়ত আছে নাকি? মারামারি হলো নাকি? করলেও কাল সকালে করে অনেক একটু বসো, শোনা বসো, সবাই বসো। তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো, যারা লেখাপড়া করো বড় শিক্ষিত হবা, যারা লেখাপড়া না করো কামাই রোজগার করো, কামাইতে আল্লাহ বরকত দেবে। কমপক্ষে বিয়ে শাদী বাকি থাকলে ভালো বিয়ে করতে পারবে, দোয়া করে দেবো। বসো বসো, একটা ভালো দোয়া মনে পড়ছে করে দেবানি, বসো। আর যদি না বসো, কথা না শোনো, তাহলে এমন বউ পাবা বোর বাড়িতে কবে বেটা বাড়ি টিকতে পারবা না, আর ভাঙ্গা দোয়া দেবো। তো কুল্লা শাইন খালাকনা জাওজাইন, সব জায়গা জোড়া আছে, এরকম জোড়া বানাইলেন কেন? তাও আল্লাহ বলেন যে জোড়া বানাইছে এজন্য লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা ওখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। জোড়ার থেকে কি গ্রহণ করব? উপদেশ। কথা কি বোঝা যায়? সাউন্ড একটু কমাই দাও, বেশি হয়ে গেছে।
লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা জোড়া থেকে উপদেশ গ্রহণ করতে পারো। কি উপদেশ গ্রহণ করব? দেখেন যেদিকে তাকাবেন সেখানে উপদেশ পাবেন। যত জোড়া বানাইছে সব জোড়ার দুইটা দিকে দুই রকম ডিউটি। সূর্য বানাইছে জোড়ায়, চাঁদ বানাইছে। সূর্য আলো দেয় দিনে না রাত্রে? একটু কথা কেন বোঝে না। সূর্য রাত্রে না দিনে? চাঁদে আলো দেয় দিনে না রাত্রে? প্রত্যেকের ডিউটি আলাদা, যার যার টাইমে সে ডিউটি করে। সূর্য সাড়ে চারশো কোটি বছর সূর্য আকাশে ডিউটি করতেছে দিনের বেলা। কোনোদিনও সূর্য কইল না যে আমি এখন রাত্রে উঠব। এই নিয়ে সে মিটিং মিছিল ধর্মঘট কিচ্ছু করে নাই, সংসদ ভবন অবরোধ করে নাই। আবার চাঁদও জীবন ভরে রাত্রে ওঠে। চেহারার দিক দিয়ে চাঁদের চেহারা তো কি বলা হয় দৃষ্টান্তমূলক। কে চেহারাকে যদি প্রশংসা করতে হয় কি দিয়ে কয়? চাঁদের মতো চেহারা। এত সুন্দর সুদর্শন একটা চাঁদ জীবন ভরে রাত্রে ওঠে, কেউ দেখে কেউ দেখে না, অধিকাংশ মানুষ ঘুমাই থাকে। এই বলে চাঁদের মন খারাপ, সেও কোনোদিন কল না যে আল্লাহ আমার এত চেহারা এই নিয়ে রাতভর ঘুরে বেড়ায়, কেউ একটু মুখ তুলে দেয় না, চোখ উঠে দেয় না, আমি আর নেতে দিনই উঠবো, এ বলে সে আন্দোলন করে না। ষাঁড়ের দায়িত্ব দিচ্ছে যে তুমি এই ডিউটি পালন করবা, ষাঁড়ের একটা ডিউটি আছে না, সে জীবন ভরে তাই পালন করে। গাভীর ডিউটি তুমি গর্ভধারণ করবা, বাচ্চা দিবা, দুধ দিবা, সে তাই পালন করে। কোনোদিন গাইরা কলো না যে ষাঁড়ে যাওয়ারে আমরা তাই করবো। মোরগের ডিউটি আলাদা, মুরগির ডিউটি আলাদা। মুরগিতে চল্লিশটা ডিম পারবে, বিশটা খেয়ে ফেলবেন আর বিশটা দিয়ে তার এতে কাপে বসায় দেবেন। একুশ বাইশ দিন পরে একুশটা পনেরো ষোলোটা হৃদায়তের বাচ্চা নিয়ে বেরোয় যাবে। মুরগিতে কইল না যে এখন থেকে মোরগে যাওয়ারে আমরা তাই পারবো, মোরগরা সব এখন ডিমটা তাও দেবে, এ কইছে নেই কোনোদিন। যারে যেখানে ডিউটি দিছে সে সেই জায়গায় ডিউটি পালন করে, ঠিক না? আর সকলের উপর দিয়ে আল্লাহ তাআলা কর্তৃত্ব দিছে মানুষকে, বিশেষ করে আমাদের হাতের নাগালে যা আছে। গরুটা আমি পালি, মুরগিটা আমি পালি, মোরগটা আমি পুষি, ছাগলটা আমি পুষি, কুত্তাটা আমি পুষি, ওরে আমি খাওয়াই, আমি কিছু খেদমত করি, কাজেই ওর উপরে হস্তক্ষেপ করার ক্ষমতাও আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। আপনি যে বলদ গরু দিয়ে হাল চাষ করেন, এখন তো হাল চাষ বলদ গরুতি নাই, মেশিনই হয়ে গেছে। যে সময় হাল চাষ করতেন কিছু কিছু গরুর নাম ছিল বদনাম, জুমাইল গাড়ে দিলি শুয়ে পড়তো, মনে আছে নি মুরব্বীরা? ওর নাম গড়িয়ে গরু, ওর নাম কি? গড়িয়ে গরু। তো রাত ভর তারে জম্মের খান খাইছেন, সকালবেলা দুই বালতি কুড়ো পানি সুলা ভুসি দিয়ে খাওয়াইয়ে নিয়ে আলে জুড়ে দিয়েছেন, উনি টান টান হয়ে শুয়ে পড়ছে, চষবে না, বসে আসতে পারবে না। তো এইরকম যদি এই গড়িয়ে গরুরে জম্মের খান খাওয়ানোর পরে সে যদি আলে যাইয়ে শুয়ে পড়ে, তাহলে তার সম্পর্কে আপনি একটা সিদ্ধান্ত নেবেন না? কি সিদ্ধান্ত? ভাই জবাই দিয়ে খাবেন কোরবানির সময়, নয় আটে নিয়ে বেশি ফেলে দেবেন। তোরে আর বসি খাচ্ছি না, শয়তান। এক মন খেড়ের দাম বারোশো টাকা, খেড়ো মাইফি বিক্রি হয়। তো গাইডারে দায়িত্ব দিয়েছেন তুমি বাচ্চা দিবা আর দুধ দিবা।
সে যদি বাচ্চাও না দেয়, দুধও না দেয়, তার ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেবেন, তারে আর কলই খাওয়াবেন না, ভুসি খাওয়াবেন না, ভালো খানা খাওয়াবেন না। হয়তো কুরবানির হাটে বেচবো, নাহলে এবারই কুরবানিতে জবাই দিয়ে খাবো। এই কর্তৃত্ব আপনার আছে না নাই? আছে। মোরগের দায়িত্ব দিচ্ছেন যে বাড়ি কুড়ি বাইশটা মুরগি আছে, সামনে আমাদের ডিমগুলো ফুটাইতে হবে, তুমি ডিউটি করবা। সে মোরগ খালি আজানি দেয়, কোনো এ মোরগরা আর রাখবেন, ওরা জবাই দেখেই বেলায় দেবেন। মুরগির দায়িত্ব দিচ্ছেন, সে মুরগি ফ্যামিলি প্ল্যানিং এর সাথে যোগাযোগ করে ডিম ডাম পারে না, বাত কন্ট্রোল করছে, কি এটা ঝামেলা। এই মুরগিরে আর পালবেন, খুদকুড়ো খাওয়াবেন, ওর ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেবেন, ঠিক না? আল্লাহ পাক কয় লাআল্লাকুম তাযাক্কারুন, ওখান থেকে উপদেশ নিয়ে এসো, ওখান থেকে উপদেশ নিয়ে আসো। কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, সব জায়গা জোড়া বানাইছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। কি উপদেশ? কয় অখালাকনাকুম আজওয়াজা, সবাইরে যেমন জোড়া বানাইছি তোমাদেরকে জোড়া বানাইছি। সবার যার যার আলাদা আলাদা ডিউটি আছে, তোমাদেরও নারী পুরুষের ডিউটি আলাদা। সবাই মিলে এক ডিউটি করলে হবে না, সবাই মিলে এক কাতারে দাঁড়াইলে হবে না, সবাই সমান অধিকার চাইলে হবে না, যার যার জায়গায় সেই সেই থাকো। পুরুষের ডিউটি বাইরে, নারীদের ডিউটি ঘরে। পুরুষদেরকে আল্লাহ পাক বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে বডিগতভাবে শক্তিশালী বানাইছি, এদের হার্ট ভালো, এদের লাংস ভালো, এদের শক্তি ভালো, এদের বাহু শক্তিশালী, এরা বডিতে জোয়ান হয় বেশি। বাহিরের যত কাজ আছে পুরুষরা করবে, এরা বাইরে গেলে কোনো ঝুঁকি নাই, কোনো রিস্ক নাই, কোনো অ্যাক্সিডেন্টের ভয় নাই। ট্রাক চালাবে পুরুষ, বাস চালাবে পুরুষ, খেতে কাজ করবে পুরুষ, মাঠে কাজ করবে পুরুষ, সাগরে কাজ করবে পুরুষ, জঙ্গল কাটবে পুরুষ, বাহিরে যত কাজ আছে সব পুরুষে করবে। মেম্বার হবে পুরুষ, চেয়ারম্যান হবে পুরুষ, উপজেলায় যাবে পুরুষ, এমপি হবে পুরুষ, মন্ত্রী হবে পুরুষ, প্রাইম মিনিস্টার পুরুষ, প্রেসিডেন্ট হবে পুরুষ, জজ হবে পুরুষ, ডিসি হবে পুরুষ, আরে পুলিশ হবে পুরুষ, আর্মি হবে পুরুষ, সব বাইরের কাজগুলো পুরুষরা করবে। আর আমি ভাগ করে দিচ্ছি নারীদের কাজ কোন জায়গায়। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলা তুমি বড় নরম জাতি, তুমি বড় আদরের জাতি, তুমি বড় মায়ার জাতি, তোমাকে নিয়ে ঝুঁকি আছে, তোমাকে নিয়ে রিস্ক আছে। তুমি থাকবা ঘরের ভিতরে, তোমার ডিউটি ঘরের ভিতরে, তুমি ওখানে থাকো। দেখো মুরগি তার দায়িত্ব যথাস্থানে পালন করে, গাভীটা তার দায়িত্ব যথাস্থানে পালন করে, একজনে আর একজনের জায়গায় যাইতে চায় না। নারীরা থাকবা ঘরের ভিতরে, তোমাদের ডিউটি হলো প্রত্যেক তিন বছর পর পর, তিন চার পাঁচ বছর পর পর একটা নেক সন্তান দিবা, শামসুল হক ফরিদপুরি দিবা, বাহিরদের আব্দুল আজিজ সাহেব দিবা, আরে আশরাফ আলী আকরাম আলী জন্ম দিবা, আব্দুল গফফার দিবা, শেখ মুজিবুর রহমান দিবা, জিয়াউর রহমান দিবা, এরশাদ সাহেব দিবা, দামি দামি নেক সন্তান তুমি প্রোটেকশন দিবা। তোমার দায়িত্ব এইটা। তোমার গাভীটা যদি বাচ্চা না দেয়, দুধ না দেয়, তুমি যেমন তার বিপক্ষে অ্যাকশনে যাও, ও মহিলা তুমিও যদি তোমার দায়িত্ব পালন না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে কর্তৃত্ব খাটাবো, আমিও তোমার এগেনস্টে আমি অ্যাকশনে চলে যাব, তোমাকে আমি তোমার সম্মান থেকে নিচে নামাইয়া দেব। তোমার কাজ তুমি করবা। আমি সৃষ্টিগতভাবে একই ম্যাটেরিয়াল দিয়ে নারী আর পুরুষটা সবাই রে বানাইছি। আবওয়াতেশ কাকো বাদু বান্দান বা মানো তো মুর্দা বা হক জিন্দান। পুরুষকে বানাইতে চারটে জিনিস ব্যবহার করেছে, আগুন, পানি, মাটি, বাতাস। নারীদেরকে বানাইতে চারটে জিনিস দিয়েই বানাইছে। কতক্ষণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াহাবুলি মান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবুলি মান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক মানুষের পেটে সন্তান দেয় মানুষের মাধ্যমে, কেউরে ছেলে দেয়, কেউরে মেয়ে দেয়, কেউরে ছেলে দে মেয়ে দে যমজ দেয়, আবার কেউরে আল্লাহ নিঃসন্তানি বাজা বানায় রাখে। একই গর্ভে দুইটা বাচ্চা যমজ সন্তান জন্ম নিয়েছে, একটা ছেলে একটা মেয়ে, এরকম হয় না? দুইটা ছেলেও হয়, দুইটা মেয়েও হয়, আবার একটা ছেলে একটা মেয়েও হয়। একই মায়ের গর্ভে দুইটা সন্তান জন্ম নিয়েছে, একই জিনিসের দ্বারা তাদের উভয়ের শরীর তৈরি হয়েছে। জন্মের ভিতরে, সৃষ্টির ভিতরে আল্লাহ পাক দুইজনের মধ্যে চারটে ম্যাটেরিয়ালস ব্যবহার করেছেন, আগুন, পানি, মাটি, বাতাস। কিন্তু দেখবেন জন্মের পরে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়, আর দুইজনের মন মেজাজ আলাদা হয়ে যায়, দুইজনের স্টার্টিং দুই দিক চলে যায়। তিন চার পাঁচ বছর যখন বয়স হয় তখন তারা খেলাধুলা শেখে। ছেলেরা একরকম খেলনা চায়, মেয়েরা আর এক রকম খেলনা চায়। ছেলেরা একরকম পোশাক চায়, মেয়েরা আলাদা রকম পোশাক চায়। ছেলেরা একরকম প্রসাধনী চায়, মেয়েরা আলাদা রকম প্রসাধনী চায়। ছেলেরা বলে আব্বা সাইকেল কিনে দাও, আব্বা ক্রিকেট কিনে দাও, আল্লাহ আব্বা র্যাকেট কিনে দাও, বইটা কিনে দাও, কুটো কিনে দাও, বল কিনে দাও। তাদের স্টার্টিং ডান দিক চলে যায়। মেয়েরা কয় মা হাঁড়ি পাতিল কিনে দাও, পাটাপুতো কিনে দাও, ছুরি ফিতে কিনে দাও, পুতুল কিনে দাও। ওদের মন বাম দিক চলে যায়। একই জিনিসের দ্বারা দুইজন মানুষকে সৃষ্টি করার পরে খোদার কুদরতি সিস্টেমে দুইজনের মন মাইন্ড দুই দিক চলে যায়। শারীরিক গঠন, মেয়েটার জন্ম হয়েছিল আগে, মাত্র বিশ মিনিট আগে মেয়েটা জন্ম নিয়েছে, তাতেই তার বডিটা একটু বড় হয়। পরে যেটা জন্ম নেয় সেটা একটু কেজা হয়। ছেলেটা হয়েছে পরে বডিতে জন্মের সময় ছোট হয়েছে, কিন্তু সময় মতো দেখা যায় মেয়েরা আবার বলিষ্ঠ হয় বেশি। চোদ্দ পনেরো বছর বয়সে ধম করে মেয়েটা বেটি হয়ে গেছে, তারে বিয়ের যোগ্য। এই চোদ্দ বছর পনেরো বছর পর্যন্ত ছেলেটা কেমন যেন জেংটি হয়ে পড়ে রয়েছে, উজোয় না ভাই টুইও না।
টাইট হয়ে রয়েছে। ষোলো আঠারো বছর অতিক্রম করার সময় একটা জাকি মারে ছয় ফুট। মেয়েটা যত তাড়াতাড়ি বাড়ুক আর বলুক, ও পাঁচ ফুট দুই ইঞ্চিতে থাইমা গেছে, আর ছেলেটা একটু ধীরে ধীরে বাড়ছে, কিন্তু যখন বাড়ছে একে ধাক্কায় ছয় ফুট। দুইজনের শারীরিক অবস্থা আলাদা রকম। মেয়েটার জন্য আপনি প্রসাধনী কিনতে যাবেন, বুড়ো বাপ কসমেটিক্সের দোকানে যাই দোকানদারে বলবেন, হ্যাঁ নান্টু একটা fair and lovely they. Fair and lovely তো নান্টু কয় কি কাকা জেন্টস না লেডিস? বুড়ো তো ওই যে আবার কথা কয়, এই ভালো মার ছেলে কথা কইস কেন? সালতানগর কান্দালাগের সাথে তো গ্যামজাম পাতায় বাড়ি যেতে পারবো না রে, এরা তো সবসময় রেডি থাকে, প্রত্যেকটা কথাই খুব টাইটির সাথে কয়। আল্লাহ হেসাক দ্বারাই কাজী ওরা মানুষ, এই জন্য তোমাকে সাথে গ্যাঞ্জাম বাতাবো না দোস্ত, তোমরা নরমে বসো। অল্প একটু সময় তা আবার হয়ে গেল বেশি খানিক এদিক। কি বলছি? ফেয়ার অ্যান্ড লাভলি দেন দাও। যুবক দোকানদার চাচারা জিজ্ঞেস করছে, চাচা জেন্টস না লেডিস? চাচা তো ইংরেজি বোঝে না, উনি মনে হচ্ছে জেন না ইনসান, তাই বলতে কয় যে জেন ইনসান বুঝি না, আমার সকিনে ব্যবহার করবে, ওনার নাম সকিনে। তখন যুবক বলছে, কাকা ঠিক আছে বুঝছি, জেন্টস লেডিস বোঝা লাগবে না। বুঝাইতে চাইছে জেন্টস আর লেডিস, নারী আর পুরুষ, ত্বকের মধ্যে আল্লাহ পার্থক্য করে দিছে। নারীদের জন্য যে ত্বক আল্লাহ দিয়েছে ওই ত্বকের জন্য ফেয়ার অ্যান্ড লাভলি আলাদা। ওই ফেয়ার অ্যান্ড লাভলি যদি যুবকরা ব্যবহার করে, পুরুষরা ব্যবহার করে, তাদের চেহারা নষ্ট হয়ে যাবে, তাদের ত্বক নষ্ট হবে। পুরুষের জন্য বানাইছে যেটা, এটা যদি নারীরা ব্যবহার করে তাদের ত্বক নষ্ট হবে। বোঝা যায় আল্লাহ পাক সব জায়গায় পার্থক্য করে দিয়েছে। কথা কোন ঠিক কি ঠিক না? শারীরিক গঠনে পার্থক্য। ধীরে ধীরে যখন বড় হয় ছেলেদের সাবালেক হওয়ার আলামত ভিন্ন কিছু, মোজ গজাবে, দাড়ি গজাবে, গলার এখানে একটা কাঠি হবে, কণ্ঠ মোটা হয়ে যাবে, অন্য অন্যভাবে বোঝা যায় ছেলেটা সাবালেক হইছে। আর মেয়েরা সাবালেক হইলে তাদের শারীরিক গঠনের পরিবর্তন অন্য জায়গায়। একই জিনিস দিয়ে তৈরি আল্লাহ পাক দুই ভাগ করে কি সুন্দর বড় করতেছে। আল্লাহু আকবার। দুইজনই সাবালেক হয়ে গেছে, দেখবেন মেয়েটা আওয়াজ দিলে কেমন আওয়াজ হয়, মেয়েলি একটা কণ্ঠ আছে, আর ছেলেরা আজান আওয়াজ দিলে বাঘের মতো গর্জে ওঠে, কণ্ঠ পরিবর্তন হয়ে যায়, ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জন্য আমি নারী আর পুরুষকে দুই ভাগ করে দিয়ে প্রত্যেকের ডিউটি আমি আলাদা করে দিয়েছি, প্রত্যেকের ইবাদত বন্দেগী আমি পার্থক্য করে দিয়েছি। পুরুষের উপরে পর্দা ফরজ, নারীদের উপরে পর্দা ফরজ। কতক্ষণ? পুরুষের উপরে পর্দা ফরজ, নারীদের উপরে পর্দা ফরজ। এই পর্দা পর্দা শব্দ, পর্দা একই পর্দা, আরবিতে বলে হেজাব, সতর, সতর বা হেজাব বলে, এর নাম হলো পর্দা। আমরা বাংলায় বলি, উর্দুতে বলি পর্দা। কথা কি বোঝা যাচ্ছে?
পর্দা শব্দটা পুরুষের জন্য যা, নারী নারীর জন্য পর্দা শব্দ। তবে এই পর্দা কি উভয়ের একই রকম? বোঝেন নাই কথা? উভয়ের পর্দা কি একই রকম? এক বাড়ি দশজন পুরুষ থাকে, কোনো মহিলা নাই, ও বাড়ি কোনো বেকি বেড়া দেয়া লাগে না, বাউন্ডারি বেড়া দেয়া লাগে না, ঠিক না? এক বাড়ি একটা মহিলা থাকলে তার সিকিউরিটির জন্য চতুর্পাশে কমপক্ষে পাটখড়ি দিয়ে হোক আর কলার পাতা দিয়ে হোক বেড়া দিয়ে তারে ঘিরে রাখা লাগে। পুরুষেরও পর্দা আর নারীরও পর্দা। পুরুষ রাস্তাঘাটে যাইতে পারে, গায়ে মাথায় কাপড় দেয়, শুধু নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এইটুকু একটা গামছা দিয়ে পরে আটকায় রাখলে হয়, অথবা একটা থ্রি কোয়ার্টার প্যান্ট পরলেই তার ফরজ ঢাকা হয়ে গেছে, তার পর্দা হয়ে গেছে। এবার নারীর পর্দা কেমন? চুলের আঘাত থেকে পায়ের তালু পর্যন্ত সব জায়গা সব জায়গা ঢেকে রাখতে হবে। শুধু তাই নয়, তার মুখের আওয়াজ পর্যন্ত পর্দায় রাখতে হবে, তার পায়ের আওয়াজ পর্যন্ত পর্দায় রাখতে হবে। এমন বাড়ির চার দেওয়ালের ভিতরে হাঁটবে মহিলা, পায়ের আওয়াজ যেন এমন শব্দ না হয় যে শব্দের আওয়াজ অলটপকায় বাইরের পুরুষের কানে যায়। শরীরে এমন একটা ঝাঁকুনি যেন না হয়, অলংকারের ঝনঝনি শব্দ পর্দার আড়ালে বাউন্ডারি বেড়ার বাহিরে পর পুরুষের কানে যায়। মহিলা যদি দিনের দিনে রাত্রে তিলাওয়াত করে, কোরআন শরীফ তিলাওয়াত করে, ওই তিলাওয়াতের আওয়াজ যদি অলটপকায় বাইরের কোনো পুরুষের কানে যায়, যতজন পুরুষে তার তিলাওয়াতের আওয়াজ শুনবে, ওই মহিলা তিলাওয়াতের নেকি তো পাবেই না পাবে না, বরঞ্চ অতজন পুরুষের সাথে তিলাওয়াতের সময় তার জিনার গুনাহ লেখা হবে। অথচ পুরুষে তিলাওয়াত করবে জোরে জোরে, পুরুষে আওয়াজ করে তিলাওয়াত করবে, পুরুষের তিলাওয়াতের মধ্যে জোর হইলে দোষ নাই, বরঞ্চ জায়গায় জায়গায় জোর হইলেও ভালো। আর মহিলার আওয়াজ জোরে হইলে তিলাওয়াতের মধ্যে গুনাহ হবে। পুরুষে মোনাজাত করবে, কান্নাকাটি করবে, চিল্লে চিল্লে কানতে পারে, কিন্তু মহিলা যদি ঘরের মধ্যে মোনাজাত করে চিল্লে চিল্লাইয়া, তার ওই মোনাজাতের আওয়াজ যদি বাইরে রাস্তাতে পর পুরুষরা শোনে, যতজন পুরুষে শুনবে মোনাজাত তো তার আসমানে যাবেই না, অতজন পুরুষের সাথে তার জিনার গুনাহ লেখা হবে। লাআল্লাকুম তাযাক্কারুন। হে মহিলা, সব জোড়ার থেকে তুমি শিক্ষা গ্রহণ করো, তোমাদের ইবাদত তোমরা বুঝে নাও, পুরুষের ইবাদত পুরুষে বুঝে নাও। পুরুষে যত ওপেন জায়গা, খোলা জায়গায় ইবাদত করবে, তার তত নেকি বেশি হবে। আমরা ঈদের নামাজ পড়ি খোলা জায়গায়, কতক্ষণ? বিশ্ব ইজতেমায় এক কোটি মানুষ খোলা জায়গায় নামাজ পড়ি, চরমোনাইয়ের ময়দানে অর্ধ কোটি মানুষ খোলা জায়গায় নামাজ পড়ি, প্রত্যেকটা মাহফিলি যাই খোলা জায়গায় নামাজ পড়ি, জুমন নামাজ ওপেনে পড়ি, ঈদের নামাজ ওপেনে পড়ি, জানাজার নামাজ ওপেনে পড়ি, ইবাদত বন্দেগী খোলামেলা করি, জিকির ফিকির জোরে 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 করি। ও দোস্ত, আমরা পুরুষের ইবাদত একরকম আর নারীদের ইবাদত আল্লাহ পাক আলাদা রকম রেখেছে। পুরুষের নামাজ একরকম, নারীদের নামাজ আর একরকম। পুরুষরা জামাতে নামাজ পড়বে, নারীরা জামাতে নামাজ পড়বে না। পুরুষে ইমামতি করতে পারবে, নারী যত বড় আলেমা আর শিক্ষিতা হোক না কেন, কোনো কোনো দিনও মহিলারা ইমামতি করতে পারবে না, ফরজ নামাজের ইমামতিও করতে পারবে না, সুন্নাত নামাজের ইমামতিও করতে পারবে না, নফল নামাজের ইমামতিও করতে পারবে না। মহিলারা কোনো জায়গায় ইমামতি করতে পারবে না, ঈদের নামাজের ইমামতি করতে পারবে না, মহিলারা জামাতে নামাজই পড়বে না, মহিলারা মসজিদেও যাইতে পারবে না। কেন যাইতে পারবে না? সমস্যা আছে। মহিলারা যদি মসজিদে যাওয়ার অনুমতি পায়, এর নাম বাংলাদেশ। অনেকে হজ করে এসে দিয়ে এসে হ্যাঁ মক্কা দেখলাম, মদিনায় দেখলাম, সৌদি আরব দেখলাম, আমাকে বাঙালি হুজুররা খালি মশলা বানায়। সৌদি আর বাংলাদেশ এক হবে না কোনোদিন। আরাফাতের ময়দানে হজের দিন নয় তারিখ মাগরিবের আজানের পরে আরাফাত থেকে মুজদালিফার দিকে রওনা দিতে হয়। হাজার হাজার হাজিরা গাড়িতে যায়, ট্রেনে যায়, বিভিন্ন মাধ্যমে যায়। আবার লক্ষ লক্ষ হাজিরা পায়ে হেঁটে এই এগারো কিলোমিটার যায়। আমি একবার পায়ে হেঁটে গেছি তেরো সালে। এক কোটি খানিক মানুষ, তিনশো সাড়ে তিনশো মিটার চওড়া রাস্তা, এই একসাথে মানুষগুলো রওনা দেয়, হাঁটা লাগে না। শুরুতে দুই তিন মাইল হাঁটা লাগে না, খালি পড়িয়ে না পড়িয়ে না যান, পড়িয়ে গেলে আর অজ হয়ে যাবে। টাইনে টুরে দাঁড়ায় থাকবেন, অনায়াসে স্রোতের গতিতে সরতি থাকবেন, আপনার হাঁটা লাগবে না। নিঃশ্বাস নিয়ে ছাড়বেন, এত চাপা চাপ দম ছাড়তি জানবার হয়েছে। উপর দিয়ে বাতা হেলিকপ্টারে করে পানি ছাড়ে, আবার পাইপের মাথায় এরকম পাঁচটা করে শিক দিয়ে আছে, তার মাথায় দিয়ে পাইপ দিয়ে পানি ছাড়ে, শিশিরের মতো ঠান্ডা পানি, তারপরেও মানুষ গাইমে যায়। নারী আর পুরুষ একসাথে গায়ে গায়ে ধাক্কা ধাক্কি ঠাসাঠাসি করতে করতে যায় রাতের বেলা। এগারো কিলোমিটার পথ যাওয়া লাগবে মুজদালিফা। রাতের অন্ধকারে রাতের বেলা এই এগারো কিলোমিটার পথ মানুষে যাইতেছে। পাকিস্তানি, মিশরি, ইরানি সুন্দরী সুন্দরী যুবতী মহিলারা পুরুষের সাথে এমন করে ঠেলাঠেলি ঠাসাঠাসি করতে করতে হাঁটে, অথচ একজন পুরুষের মনের ভিতরে, একজন পুরুষের মনের মধ্যে ওই সংক্রান্ত কোনো কুচিন্তা আসে না, একটা মহিলার অন্তরের মধ্যে এমন কুধারণা আসে না। ওই জায়গাটা এমন হাঁটাহাঁটির ভিতর দিয়ে শুধু হাসরের মাঠের কথা মনে পড়ে, ও আল্লাহ মাত্র এই কয়জন মানুষ আসছে তাই ময়দানের এই অবস্থা, আর আদম থেকে কিয়ামত পর্যন্ত মানুষ দুনিয়ায় একটা ময়দানে জমা হবে, হাসরের মাঠ, ওই দিন কেমন অবস্থা হবে, এই কল্পনাটা ভিতরে থাকে। আর জোরে জোরে তলবিয়া পড়তে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাখ। এই তলবিয়া পড়তে পড়তে যায়, কতদূর হাঁটতে হাঁটতে মেয়েরা ক্লান্ত হয়ে গেলে পাহাড়ের গায়ে তারা বসে থাকে, শুয়ে থাকে, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যায়। রাতের বেলা দেখা যায় দেশে তো বিদ্যুতের অভাব নাই, সব জায়গায় লাইট আর লাইট। দেখা যায় পাহাড়ের গায়ের নিচে উপর পর্যন্ত মেয়েরা মৌমাছির মতো পড়ে রইছে, পাশে ছেলেরাও শুয়ে রইছে। আল্লাহর কসম, সেই থেকে নিয়ে যেদিন থেকে দুনিয়ায় হজ হজের কার্যক্রম শুরু হয়েছে আজকে পর্যন্ত একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের খবর শোনা যায় নাই। এবার সে কথা কয় কারা? বাড়ির জরুরি কথা হলে মাইকে কও, সবাই শুনি, আর না হলে কইও না। আল্লাহু আকবার। আমার দিক তাকান। আর বাংলাদেশে আপনারও জানা আছে, আমারও জানা আছে, আমি তো সারা বাংলাদেশ ঘুরি। মসজিদের ছাদের উপরে বসে গাঁজা বা হিরোইন খায়, মসজিদের ছাদের উপরে বসে জেনা করে, মেহরাবের মেম্বারের আড়ালে বসে জেনা করছে, খবর আমার কানে। আল্লাহ পাক যদি মানুষের মতো এরকম হতো, জাগায় দুইটের এক করে কুরবানি দিয়ে ছেড়ে দিত। আল্লাহ কায় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আমি আপাতত সুযোগ দিয়েছি, দেখি কত উপরে উঠতে পারো। উপরে যত উঠা হবে আষাঢ়ে তত জোর বেশি হবে।